বলে মাকালা মোবাই কোনো কিছুর দরকার নাই, আমার পীর মুরিদের গুন কীর্তন গায় তরিকার ভাই, আমার মরণ কালে ঢোলবাসি বাজায়। নাউজুবিল্লাহ গো। মরণকালে যদি ঢোলবাসি বাজায় তো কবরও কি বাজাইব? হেন তো ঢোল একটা রইছে ওই ইয়ো। সারা জনম আল্লাহর হুকুমের সাথে ধৃষ্টতা দেখাইছে, বেইমানি করছে, বেইজ্জতি করছে, বেইজ্জতি করছে। কিন্তু লাশ যখন কবরে নামায় তখন দোয়া পড়ে কি? বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি। আরে কোন সবাই বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ, অর্থাৎ আল্লাহর নামে রসুলের ধর্মের উপরে রেখে গেলাম। অথচ সারা জনম নবীজির ধর্মের বিরোধিতা করেছে, আছে না নাই? আর ভাইয়ারা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাসানি হুদা ওয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহ গোটা জমিনের জন্য আমারে রহমত বানায় পাঠাইল। মানুষের জন্য রহমত, পশু পাখির জন্য রহমত, কুল কায়নাতের জন্য রহমত, ঠিক কিনা? আল্লাহর নবী যখন নবুয়ত প্রাপ্ত হয়ে গেল, 40 বছর একদিন হয়ে গেল, রাস্তা দিয়া যায়, জমিনের গাছগুলো মায়ার নবীরে সালাম দেয়। সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়া কয়, ও খাদিজা, আমি যখন বাড়ির দিকে আসতেছিলাম গো, আমি তাকায় দেখলাম আসমান এবং জমিনের মধ্যখানে খালি একটা চেয়ার দেখা যায়, সাদা দবদবে তার চেহারা। ওই চেহারাটা দেখে আমি ভয় পেয়ে গেলাম, কোনো কিচ্ছু কয় না, খালি ডাক দেয়, ও মুহাম্মদ। সুবহানাল্লাহ কন। নবী ডাক দিয়া কয়, এমন আকৃতির মানুষ আমার জীবনে আমি কোনোদিন দেখি নাই। সাধারণভাবে আপনি রাত্রে যদি হরুরদি বাজার থেকে বাড়ির দিকে যান, কোথাও কোনো মানুষ নাই, রাস্তার মাঝে বিল্ডিংয়েও না, ছাদের ওপর থেকে কোনো লটকানো না, এমনি খালি জায়গার ভিতরে একটা চেয়ার বইসা আছে। আর যদি ডাক দিয়া ও আব্দুর রহিম, ও আব্দুর রহমান, আপনি থাকবেন না দৌড় দিবেন? উদা দৌড় নিচে তো শেষ হয়ে যাবো। ওই এটা কি রে, এটা কি, এটা আবার ফাটাইলো কেডায়, ঠিক কি না? নবী ডাক দিয়া কয়, ও খাদিজা শুনো গো, আমি ভয় পায়া গেলাম, ভয় পায়া গেলাম। আল্লাহর নবীর স্ত্রী খাদিজা ডাক দিয়া কয়, ভয় পাওয়ার তো কোনো কারণ নাই গো, আমার জানা মতে আপনি পৃথিবীতে কোনো মানুষের ক্ষতি করেন।
এক নাম্বার। দুই নাম্বার হইল, আমার জানা মতে আত্মীয়র সাথে আপনার সম্পর্ক ভালো আছে। কথা বুঝেন, আত্মীয়র সাথে সম্পর্ক ভালো আছে। আত্মীয়র সঙ্গে যদি সম্পর্ক খারাপ হয়ে যায়, চতুর্পাশ থেকে বালা মুসিবত তারে গ্রেফতার করে, ঠিক কি না? সমাজ দেখবেন আপন ভাইয়ের সাথে তার সম্পর্ক নাই, ফুফার সাথে সম্পর্ক নাই, খালার সাথে সম্পর্ক নাই, হয় নিজের যেটার লগে ঝগড়া, আরেকজনের সাথে শত্রু, যেটা সেইটার লগে মোহাব্বত। আসেনি? আসেনি ও? নিজের রক্তের মানুষের সাথে সম্পর্ক নাই, রক্তের মানুষের সাথে যাদের বিরোধ, এর লগে এক বন্ধুত্ব। আসেনি? সমাজ নষ্ট হয়ে গেছে। আল্লাহ হেফাজত করুক, আমিন কন। হযরতে খাদিজা ডাক দিয়ে কয়, নবী, আমার জানা মতে তো আপনি এমন এক মানুষ যে আত্মীয় সম্পর্ক ছিন্ন করেন নাই। আচ্ছা চলেন, আমারে লইয়া যান। হযরতে খাদিজারে লইয়া যখন নবী আবার ছুটলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই যে উপরের দিক চাইয়া দেখো, আমার এখনো ডাক পারে। হযরতে খাদিজা কয়, কই আমি তো দেখি না। কয়, আপনি দেখেন। কয়, ওই যে দাঁড়ায় রয়েছে, আমার ডাক পারতাছে। হযরতে খাদিজা কয়, এখন দেখেন? কয়, হ দেখতাছি। হযরতে খাদিজা মাথা থেকে ঘোমটাটা যখন নিচে ফালাই দিল, চুলগুলো ওপেন করে দিলেন, চুলগুলো ভাসায় দিলেন। হযরতে খাদিজা কয়, এখন দেখেন? কয়, না, এখন দেখা যায় না। বোঝা গেল যেখানে মা মহিলারা বেপর্দাভাবে চলে, সেখানে রহমতের ফেরেশতারা। কথা বুঝছেন নি আমার? এই যে মার্কেটে গেলে মহিলাগো ঠেলায় আড়ন যায় না, এরা কি মালয়েশিয়া নেপালে চাইছে না আমগড়ি ওই? জোরে কয় না, আমগড়ি তো। তো ঘরের ভিতরে শাসন করার দরকার আছে না নাই? এক নাম্বার শাসন হবে সন্তান যেখানেই থাকবা নামাজ পড়তে হবে, নামাজে ছাড়া যাবে? কথা ঠিক না বে ঠিক? সন্তান যদি বিদেশ থাকে, বাহিরে থাকে, মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে ফোন দেয়, বাবার খবর লয়, মা বাবার খবর লয়। মা বাবার দায়িত্ব ছিল এই কথা আগে বলার, আব্বা নামাজটা পড়ে লইছ নি আব্বা, ঠিক নিও? এটা কয় না, কয় 15 তারিখে কিস্তি কইলাম, টেয়া কইলাম পাঠাই দিস। এটা কয় নিও? পোলাভাই নামাজ কেমনে পড়ো? আগে নিজের ভালো হওয়ার দরকার আছে না নাই? আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইন জারি কইরা দিলেন, এই যে আইন করলাম, নামাজ পড়বা, নামাজ না পড়লে যেই শাস্তি হওয়ার দরকার, দুনিয়াতে অপমান হবে, আর আখেরাতের শাস্তি দুইটা বাহির হইছে ওই, ঠিক নিও? এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা আমাকে মানো, এটা মুখ দিয়া খালি প্রকাশ করলে হবে না, আমল দিয়া বাস্তবায়ন করার দরকার আছে না নাই? হামসুরতে হামসিরাতে মুস্তফা দরতামামি হালে উ কুন ইত্তেবা ইত্তেবায়ে সুন্নতে খায়রুল বাশার।
غیر لازم تا گویا بیای فسار। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, আমার সুরত সিরত যদি তোমরা মানতে পারো, আমার প্রতি লাজেম হয়ে যায় তোমাদের জন্য সুপারিশ করা। চিল্লায় কন সুবহানাল্লাহ। নবীর হায়াতে জিন্দিগিতে মানার দরকার আছে না নাই? আরো জোরে কন। মুখ দিয়া মানব না আমল দিয়া মানব? ইনশাআল্লাহ কন। হায়াতি জিন্দিগিতে বান্দার নামাজ যদি ঠিক পাওয়া যায়, নামাজ যদি সর্বপ্রথম ঠিক থাকে, আল্লাহ বলবেন, আমার আব্দুর রহিমের কবরের সাথে আল্লাহর জান্নাতের যোগাযোগ করায় দাও। সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। আলহাজ কামরুল ইসলাম আরিফি সাহেবের আগমন, কামরুল ইসলাম আরিফি সাহেবের আগমন। আমার ভাই এসে পড়েছে, দেখবেন কি সুন্দর আলোচনা করে, বসেই থাকতে মন চাইব। আর বইবেন কি, নজরুল ইসলাম কাসিমি সাহেব ছাড়া আজকে যত বক্তা দেখছেন মোটামুটি দুই আলির কম হইতো না, এগুলি সব আমগো জাবেরের কাছের লোকই। মারহাবা কন। হ্যাঁ, দুই আলির বেশি হইব। যাই হোক, জাবেরের উসিলে আসছে। আপনারা জানেন, গোটা বাংলাদেশে এমন কোনো জায়গা নাই যেখানে কামরুল ইসলাম আরিফি সাহেব বয়ান করেন নাই। সহজেই আছে। আমাদের আরিফি সাহেব সোনারগাঁয়ে বাড়ি করছে, আলহামদুলিল্লাহ। জাবেরের সাথে ভালো সম্পর্ক, আমাদের বন্ধু বলছে, আসছে, ওয়াজ মাহফিল হচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের জন্য কবুল করুক, সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।